আপনার ছেলে জানে না, আপনার গুনার কথা আপনার মেয়ে জানে না, আপনার গুনার কথা আপনার স্ত্রী জানে না, আপনার গুনার কথা আপনার পাড়া প্রতিবেশী জানে না, শুধু জানে কে? জানে কে? আল্লাহ। আল্লাহ বলতেছেন, যদি তোমার গুনাহগার যদি কোনো মানুষ জানতো তাহলে তোমাকে নিকৃষ্ট বলে তোমাকে তাড়াই দিত। আমি আল্লাহ তোমাকে বলতেছি, তুমি গুনাহ করতে ভালোবাসো, আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলতেছেন? যখন সামনে যে ওই মহিলাটার সাথে বসলো, মহিলাটা একটি চিৎকার দিয়ে কান্না করতে লাগলো। কিফল বলল, আমি তোমাকে তো জোর করে আনি নেই, তুমি কান্না করতেছো কেন? তখন ওই মহিলাটি বলতেছে, ও কিফল, আমি তোমার কাছে অভাবগ্রস্ত হয়ে এসেছি। আজ তুমি, আমি তো কোনো পতিতা মহিলা নয়, আমি কোনো বেজ্জতি মহিলা নয় যে আমার দেহ দিয়ে আমি মানুষ থেকে অভাবগ্রস্ত আবার দূর করব। আমি তো এমন কোনো মহিলা নয়, আমি তো তোমার কাছে এসেছি মাত্র তোমার কাছে কিছু। আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করো। কি করো? আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো। এরপর আয়াতে বলতেছেন, আসা রাব্বাকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিহি ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এবং আশা করা যায় আল্লাহ তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আর যে তলদেশে তোমাদেরকে জান্নাতে ঢুকাবে ওই জান্নাত থেকে তোমরা আর বের হতে মন চাইবে না। সুবহানাল্লাহ। সূরা তাহরিমের আট নাম্বার আয়াত আল্লাহ বলতেছে। আল্লাহ বললেন, তোমরা সঠিকভাবে কি করো? তওবা করো। তওবা করে আমি আল্লাহ কাছে যদি তোমরা তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। আল্লাহ বলতেছেন, নিশ্চয় আমি তওবাকারীদেরকে ভালোবাসি। সামনে রমজান আসতেছে, তাহলে আমরা তওবা করে রমজানের জন্য প্রস্তুতি নিতে হবে না? অবশ্যই হতে হবে। তওবা, তওবাটা এমন, আপনি গুনাহগার করেছেন, আপনি গুনাহগার, আপনার গুনার কথা আপনার ছেলে জানে না, আপনার গুনার কথা আপনার মেয়ে জানে না, আপনার গুনার কথা আপনার স্ত্রী জানে না, আপনার গুনার কথা আপনার পাড়া প্রতিবেশী জানে না, শুধু জানে কে? জানে কে? আল্লাহ। আল্লাহ বলতেছেন, যদি তোমার গুনাহগার যদি কোনো মানুষ জানতো তাহলে তোমাকে নিকৃষ্ট বলে তোমাকে তাড়াই দিত। আমি আল্লাহ তোমাকে বলতেছি, তুমি গুনাহ করতে ভালোবাসো, আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি। সুবহানাল্লাহ।
আল্লাহ কি বলতেছেন? তোমরা গুনাহ করতে ভালোবাসো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতে ভালোবাসি। তাহলে আমরা যতই গুনাহ করি আল্লাহ আমাদেরকে কি করবে? অবশ্যই মাফ করে দেবে। শুধু আপনি তওবা করলেন, আমি আজ থেকে নামাজ কায়েম, নামাজ বাদ দেব না, বাকি জীবনে যে নামাজটি আমি বাদ দিয়েছি আর সামনে যতদিন বাঁচবো ততদিন আমি নামাজ বাদ দেব না, এমন তওবা করেছেন মুখ দিয়ে, কিন্তু আপনার অন্তরে করবে কালকে ফজরের নামাজ পড়তাম না। এরকম তওবা আল্লাহর কাছে কি হবে না? পছন্দ হবে না। আল্লাহ বলতেছেন, তোমরা যখন মুখে তওবা করবে, অন্তর দিয়ে তোমরা তওবা করবে না, আমি আল্লাহ তোমাদের ওই তওবাটা কবুল করব না। তিনটি শর্তে, বরং তওবার জন্য তিনটি শর্ত। তুমি তিনটি শর্ত নিয়ে তওবা করবা। এক নাম্বার, দ্রুত গুনাহ বর্জন করা, মানে তুমি যত গুনাহ আছে সকল গুনাহকে তুমি বর্জন করবা, বাদ দিয়ে দিবা, ওই গুনার কাছে যাবে না, এই নিয়তে তুমি তওবা করো। দুই নাম্বার, অতীতের গুনার জন্য অনুতপ্ত হও, গুনার জন্য তোমার অন্তরের মধ্যে ঘৃণা আনো। তিন নাম্বার হচ্ছে ভবিষ্যতে যদি যতক্ষণ থাকবা তুমি ততদিন গুনার কাছে যাবা না, এই প্রতিজ্ঞা করে তুমি আমি আল্লাহর কাছে খাস নিয়তে তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি তিনটি শর্ত, এক নাম্বার অতীতের গুনাহকে আপনি কি করতে হবে? বর্জন করতে হবে, আপনি এগুলোর প্রতি ঘৃণা আনতে হবে। দুই নাম্বার, যত গুনাহ আছে ওই গুনার কাছে আর যাবেন না। তিন নাম্বার, আপনি সামনে যতদিন বেঁচে থাকবেন ততদিন আর গুনাহ করবেন না। এই তিনটি শর্ত নিয়ে আপনি তওবা করতে হবে। মাখলুক হচ্ছে চার প্রকার। কয় প্রকার মাখলুক? এক নাম্বার, যারা শুধু নেক আমল করে, কোনো গুনাহ করে না, তারা হচ্ছে কি? ফেরেশতা। তারা নেক আমল করে কিন্তু তারা কোনোদিন কি করে না? গুনাহ করে না, তারা হচ্ছে ফেরেশতা। আর যারা শুধু গুনাহ করে কোনো নেক আমল করে না, তারা হচ্ছে শয়তান। আর যারা নেক আমলও করে গুনাহ করে, যেমন আমরা মানুষ, আমরা নেক আমলও করি গুনাহ করি। আরেক মাখলুক হচ্ছে যারা নেক আমলও করে না গুনাহ করে না, তারা হচ্ছে জীবজন্তু। তাহলে মাখলুক হচ্ছে চার প্রকার। চার প্রকারের মধ্যে আমরা এক প্রকারের মধ্যে আছি, আমরা মানুষ। আমরা কি করি? নেক আমলও করি গুনাহ করি। তাহলে আল্লাহ বলতে গুনাহ করে ফেলবা, সাথে সাথে যদি তওবা করো খাস নিয়তে, এবং তার আর জীবন ওই গুনার কাছেও যাবে না, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এমন ভাবে মাফ করব যাতে তুমি মাত্র দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছ, নিষ্পাপ, তোমার কোনো আর গুনাহ নাই। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন তুমি গুনাহ করে ফেলছো, গুনাহ করে ফেলছো, তুমি গুনার প্রতি ঘৃণা আনলা, আনার পর তুমি বলতেছো আরে আমি এক গুনাহটা করে ফেলছি, অন্তরের মধ্যে ঘৃণা নিয়ে আসলো। আনার পর তুমি খাস নিয়তে একবারে দিল থেকে আল্লাহর কাছে তওবার জন্য বললে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি এটা বলেছেন আর আমি গুনাহটা করব না। আল্লাহ বলতেছেন যাও আমি তোমাকে মাফ করে দিয়েছি। এমন ভাবে মাফ করে দিবে, মাত্র দুনিয়ার মধ্যে আসছে নিষ্পাপ শিশু, তার কোনো গুনাহ নাই, এমন ভাবে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফে, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার চারশো ছিয়ানব্বই নম্বর হাদিসে, বনি ইসরাঈলের এক পাপাচারী যুবকের এ হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, যার যুবকের নাম ছিল কিফল। বনি ইসরাঈলের পাপাচারী, পাপাচারী তার মতো নিকৃষ্ট আর কেউ নাই, তার নাম ছিল কি? কিফল। বুখারী শরীফের হাদিস দুই হাজার চারশো ছিয়ানব্বই ছিয়ানব্বই নম্বর হাদিসে তার নাম ছিল কিফল। জীবনে এমন কোন গুনাহ নাই ওই কিফল গুনাহটা করেন নাই। একদিন এক মহিলা চরম অভাবগ্রস্ত হয়ে ওই কিফলের কাছে আসলো। ওই কিফল তার বিনিময়ে তার দেহ চাইল। কি চাইল? দেহ চাইল। কিফল বলতেছে, আমি তোমার অভাবগ্রস্ত দূর করব, তার বিনিময়ে তুমি আমাকে কি দিলে? ওই মহিলাটি বলল, তুমি যা চাও আমি তোমাকে তা দেব। ওই কি বলল তখন তাকে দেড় ষাট দেড়হাম দিল। এরপর বলতেছে আসো। ওই কি বল মহিলাটাকে নিয়ে রুমে ঢুকলো। কি বল যখন সামনে যায় ওই মহিলাটার সাথে বসলো। মহিলাটা একটি চিৎকার দিয়ে কান্না করতে লাগলো। কি বল বলল, আমি তোমাকে তো জোর করে আনি নেই, তুমি কান্না করতেছো কেন? তখন ওই মহিলাটি বলতেছে, ও কি বল, আমি তোমার কাছে অভাবগ্রস্ত হয়ে এসেছি। আজ তুমি, আমি তো কোনো পতিতা মহিলা নয়, আমি কোনো বেজ্জতি মহিলা নয় যে আমার দেহ দিয়ে আমি মানুষ থেকে অভাবগ্রস্ত আবার দূর করব। আমি তো এমন কোনো মহিলা নয়, আমি তো তোমার কাছে এসেছি মাত্র তোমার কাছে কিছু অভাবগ্রস্ত দূর করার জন্য এসেছি। আর তুমি আমাকে বললা আমি যা চাই তা দিবা, এরপর আমার অভাবগ্রস্তটা দূর করবা। এখন আমার সামনে এসেছ, আমি কান্না করবো না কি করব?
ওই মহিলাটি তখন কি বলতে বলল, আমি তো কান্না করছি এই জন্য আমি তোমার কাছে এসেছি দরিদ্রতা হয়ে অভাবগ্রস্ত করে, আমার দেহের মধ্যে আজ পর্যন্ত কোনো বেগানা পুরুষ হাত দিতে পারে নাই, আজ তুমি আমার ইজ্জতকে নষ্ট করবা। কি বলে, মন একদম নরম হয়ে গেল, নিকৃষ্ট, একদম নিকৃষ্ট কি বলটা, সে এমন কোন গুনাহ নাই সে যে করে নাই, বাদ দেয় নাই। এরপর কি বল, মনটা নরম হয়ে গেল, হয়ে তার মনের মধ্যে ভয় চলে আসলো। আসার পর বলতেছে ওই মহিলাটাকে, মহিলাকে বলল, ও বোন, তুমি আজ থেকে আমার বোন, আমি এতদিন কোন জগতে ছিলাম আমি নিজেও জানি না, তুমি আমাকে সামান্য একটি অভাবগ্রস্ত দূর করার জন্য আমার ঘরে আসছা, আসার পর আমি তোমার দেহ চেয়েছি, তুমি তো দেহের জন্য তুমি কান্না করে দিলা, তুমি শুধু দরিদ্র হওয়ার কারণে আমার কাছে আসছো, না তাহলে তো আমি তোমাকে পাবো না। এমন মনের মধ্যে তার জাগতে লাগলো এবং বোনকে বলল, তুমি আজ থেকে আমার বোন, তুমি চলে যাও, আর যে তোমাকে আমি অভাবগ্রস্তের জন্য ষাট দেড়হাম দিলাম, এগুলো আমি তোমার জন্য হাদিয়া দিলাম। কি দিল? হাদিয়া দিল। এরপর কি বল, রাতের মধ্যে চিন্তা করতে লাগলো, আমি মহিলার সাথে কি করতে লাগলাম, কি বলার মধ্যে এমন এমন কথা আসলো, এবং সে আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে লাগলো, আল্লাহ আমার মতো নিকৃষ্ট বান্দা তোমার জমিনে আর কেউ নাই, তুমি আমাকে মাফ করে দাও। তখন কি বলটা এমন এমন কথা জাগতে জাগতে যখন বললেন, ওই রাতের মধ্যে কি বলটা মৃত্যুবরণ করলো। কি করলো? মৃত্যুবরণ করলো। লোকজন তখন এরপর তাকে কি বলকে কেউ জানতো না যে সে তওবা করেছে এবং তার তওবার জন্য আল্লাহ মাফ করবে, এবং লোকজন তাকে দাফন দাফন করা হলো। এবং সকালবেলা মানুষজন ওই কি বলে দরজার মধ্যে যায় দেখতেছে, ইন্নাল্লাহা ক্বাদ গফারা লিল কিফাল, আল্লাহর কুদরতে ওই দরজার মধ্যে লেখা আছে, আমি কিফলকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। কি বলে আল্লাহ বলতেছেন, আল্লাহর কুদরত, ইন্নাল্লাহা ক্বাদ গফারা লিল কিফাল, আমি নিশ্চয় কিফলকে ক্ষমা করে দিয়েছি। কারণটা কি? সে ওই অভাবগ্রস্ত মহিলার কাছে, যে তার কাছে চাইল অভাবগ্রস্ত দূর করার জন্য, তার দেহ চেয়েছে, কিন্তু সে কান্না করতে করতে বলল, আপনি আমার ইজ্জতকে নষ্ট করিয়েন না, আমি তো কোনো পতিতালয়ের মহিলা না, আমি তো কোনো বেয়াদব মহিলা না, আপনি আমার সাথে এমন করবেন কেন? আমি তো আপনার কাছে শুধু অভাবগ্রস্তের কারণে এসেছি। তখন কিফলের মধ্যে ভয় চলে আসলো। রাতে গুলো জাগতে জাগতে কিফল ওই রাত রাতের মধ্যে কি হয়ে গেল? মৃত্যুবরণ করলো। আল্লাহর কুদরতে দেখেন তার তওবাটা আল্লাহ কেমন কবুল করলেন। খাস নিয়তে তিনি তওবাটা করার কারণে এজন্য আল্লাহ তাআলা তার তওবাকে কি করলেন? কবুল করলেন। এবং আল্লাহর কুদরতে মানুষজন তো জানে সে নিকৃষ্ট, তার তো মনে হয় জাহান্নাম হবে। এজন্য আল্লাহর কুদরতে ওই কিফলের দরজার মধ্যে লিখে দিয়েছে, আমি কিফলকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আপনি যতই গুনাহ করেন না কেন আল্লাহ আমাদেরকে কি করবে? অবশ্যই মাফ করবে। এমন।